আসলে আমাদের অরিজিনাল প্ল্যানের সাথে এখন কিছুই কাজ করছে না, সত্যি কথা যদি আপনাদেরকে বলি।
বিশ্বকাপের আগে লিটন দাসের ব্যাটিং দেখে রেগে আগুন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। বিশ্বকাপ দল থেকে বাদ পড়তে পারে লিটন, দলে ফিরতে পারে দেশের ওপেনার Tamim ইকবাল। সময়টা ভালো যাচ্ছে না লিটন দাসের, ম্যাচের পর ম্যাচ ব্যর্থ ব্যাটাতে। শ্রীলঙ্কা সিরিজে বাজে ব্যাটিংয়ের পর জিম্বাবুয়ে সিরিজে সুযোগ পেয়েছিল লিটন, কারণ জিম্বাবুয়ের বিপক্ষে দারুণ সব রেকর্ড ছিল লিটনের। তবে প্রথম ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে হতাশ করেছে লিটন। মাত্র এক রানে বোল্ড আউট হয়ে লিটন প্রমাণ করলেন বিশ্বকাপে তাকে না রাখাই ভালো। ইতিমধ্যে ওয়ানডে দল থেকে বাদ পড়েছে লিটন, টেস্টেও থাকবে না পরের সিরিজে। বাকি ছিল শুধু টি টোয়েন্টি ফরম্যাটে, সে ফরম্যাটেও বাদ পড়ছে লিটন। লিটনের বাজে ব্যাটিংয়ের পর মুখ খুলেছে পাপন। তিনি বলেন, আট বছর আন্তর্জাতিক Cricket খেলা একজন ওপেনারের এমন বাজে অবস্থা কিভাবে হয় বুঝতে পারছি না। সে নতুন হলে মেনে নিতাম, সে কিভাবে এমন ব্যাট করে? এমন ওপেনারকে বিশ্বকাপে রাখলে দলের ভারসাম্য নষ্ট হবে। লিটনকে বিশ্বকাপে রাখা নাও হতে পারে, প্রয়োজনে Tamim কে দলে ফেরানো হবে। যেভাবে দল বানালে আমাদের সুবিধা হবে সেভাবে দল বানানো হবে। তবে Tamim ফিরবে কি না সেটা হচ্ছে বড় ব্যাপার। যদি Tamim ফিরে আসে তাহলে বিশ্বকাপে দুই Tamim কে দিয়ে ওপেন করানো যেতে পারে। প্রিয় দর্শক, লিটনকে বাদ দিয়ে Tamim কে একাদশে কে কে দেখতে চান জানিয়ে দিন কমেন্ট করে আপনাদের মতামত।